সম্মানিত ভিউয়ার্স, দেখেন লাউয়ের যখন আপনি ডগা কেটে দেবেন, মাথাটা এইটুকু পরিমাণ করে কেটে দিলে তখন আপনাদের ফলন বেশি হবে, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ফলন বেশি করার জন্য অবশ্যই আপনাকে 2G 3G cutting প্রয়োগ করতে হবে। দেখেন এই লাউ গাছগুলো শুধু লম্বা হয়ে গেছে, কখনোই তারা মাথাটা কেটে দেয় নাই। আরও একটু উপরে দেয়, আর একটু উপরে, হ্যাঁ এখান থেকে কেটে দেয়। দেখেন এই যে আমরা কেটে দিলাম না, এখান থেকে নতুন যে শাখাটা আসবে এই শাখাতে আপনি ফলন পাবেন। কেননা আপনি পরীক্ষামূলক দেখেন এই যে এই ডগাটা থেকে কখনোই আপনি ফলন পান নাই, ঠিক আছে। সে দেখেন পুরুষ ফুল এখানে এইভাবে মাথাগুলো কেটে দিবেন, ইনশাল্লাহ আপনি লক্ষ্য করবেন, আপনি নিজেই লক্ষ্য করে দেখবেন যে এই শাখা থেকে নতুন যে শাখাটা তৈরি হবে এই শাখা থেকে আপনি লাউয়ের ডাবল ফলন পাবেন, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কাটিং পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে লাউয়ের। এটা হচ্ছে মেইন একটা পদ্ধতি। যখন লাউয়ের বয়স প্রথম কাটিং যখন আমরা দিয়ে থাকি তখন গোড়া থেকে যখন একটা গাছ বড় হয়ে যায়, দেখে এরকম 10 পাতা বা 15 পাতা হলেও কিন্তু আমরা তখন এই একটা লাউয়ের গাছে মাথাটা সুন্দরভাবে আলতোভাবে কেটে দিতে পারবো, ঠিক আছে। যেমন আমরা এই যে এইভাবে একটা লাউয়ের যদি মাথা আমরা কেটে দিতে পারি, যখন আমাদের এইরকম একটা লাউয়ের ডগাতে দেখা যাচ্ছে 5টা বা 10টা বা 15টা পাতা হয়েছে, তখন কিন্তু আমরা প্রথম কাটিংটা দিতে পারবো। যখন এইভাবে যখন আমরা প্রথম কাটিং দেবো একবার, দ্বিতীয় কাটিং দেবো, তৃতীয় কাটিং দেবো, তখন কিন্তু আপনার ছোট এই লাউয়ের গাছটাতে অনেক পরিমাণে আপনি তখন এখান থেকে ফলন পাবেন, যেটা কিনা কল্পনা। আপনারা এই যে আমার ভিডিওতে লক্ষ্য করে দেখেছেন যে লাউয়ের গাছটা দেখেন অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এখান থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো ফলন হচ্ছে না। কেন হচ্ছে না? এটা এখনও কাটিং অবস্থায় হয়নিও। দেখেন এটা যেগুলো হয়েছে এই ডগা থেকে সব কিন্তু পুরুষ ফুল তৈরি হচ্ছে, আর পুরুষ ফুল হলে কখনো আপনি কিন্তু ফলন পাবেন না, ঠিক আছে। এই বিষয়টা আপনাদেরকে খেয়াল করতে হবে। লাউয়ের গাছের এই নিচে থেকে যে হলুদ যে পাতাগুলো আছে এগুলো কেটে দিবেন, ঠিক আছে। হলুদ পাতাগুলো এইভাবে এগুলো কেটে দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনারা লাউয়ের গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাবেন ইনশাল্লাহ। আর সবসময় লাউয়ের একটু যত্ন বেশি নেওয়া লাগে, কেননা যত্ন না নিলে লাউয়ের গাছ অবশ্য হয় না। এজন্য চেষ্টা করবেন সবসময় লাউয়ের ক্ষেতে প্রতিদিন ভিজিট করবেন। যখন আপনি দেখবেন আমার লাউয়ের কাছে কি সমস্যা হচ্ছে এই বিষয়ে ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। লাউ একটা খুব সেন্সিটিভ ফসল, এর জন্য লাউয়ের কিন্তু প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে। যত্ন না নিলে কিন্তু কখনো আপনি লাউয়ের গাছ থেকে ভালো ফলন আশা করতে পারবেন না, ঠিক আছে। এই জন্য আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাউ বিষয়ে আমরা অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা এইসব ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের একটা কথা বলি, লাউয়ের কিন্তু বারবারই বলেছি, লাউয়ের কিন্তু প্রচুর পরিমাণ যত্ন নিতে হবে। যে মাটিটা আপনারা দেখতে পাচ্ছেন একটু উর্বর রাখতে হবে, ঠিক আছে। নিয়মিত পানি দেবেন, পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে একটা ভালো ফসল ইনশাল্লাহ ঘরে তুলতে পারবেন।